নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আগামীকাল রবিবার 4 মে 2025, 6 রাশি এবং 6টি নামের ব্যক্তির হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। দেখুন, কার ভাগ্য কখন কিভাবে বদলে যায় সেটা কেউ কিন্তু বলতে পারে না। অর্থাৎ এই যে 9টি গ্রহ যে ঘুরছে, সেখানে কিন্তু আমাদের ভাগ্য কিন্তু পরিবর্তন হচ্ছে। দেখবেন কারো কারো ক্ষেত্রে দেখবেন অনেক সময় খুবই ভালো যায়, এত ভালো মানে লোহাতে হাত দিলেও সেটা সোনাতে পরিণত হয়। আবার এমন সময়টা যায় যেটা সোনাতে হাত দিলেও সেটা লোহাতে পরিণত হয়। অর্থাৎ সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। তাই আমি বারবার বলি যে আপনারা ভিডিওটি যখন শুনছেন, আপনারা আলোচনাটি গুরুত্বপূর্ণভাবে শুনবেন, মোটো কেটে কেটে ভিডিওটি আপনারা দেখবেন না, কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই আলোচনা। যে 6 রাশির আমি কথা বলবো, যদি আপনার রাশি থাকে হয়তো আপনার প্রাপ্তি হতে পারে, কারণ সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে অর্থপ্রাপ্তি হবে আমি কখনো দাবি করি না। কিন্তু হ্যাঁ, আপনার জন্মকুণ্ডলিতে আপনার ভাগ্যভাব, রাহু, এই গ্রহগুলো যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি 100% ঘটবে। আপনার যদি অল্পের জন্য 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করতে পারেন এবং পাশাপাশি পাওয়ার কবচ পরিধান করতে পারেন। এবং আগামীকাল রয়েছে রবিপুষ্যা যোগ, খুব ভালো একটা যোগ রয়েছে যার শুভফল পেতে চলেছে 6 রাশি এবং 6টি নামের ব্যক্তি। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ শুভ থাকে, আপনার নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে এবং সর্বোপরি আপনার দশা এবং মহাদশা এই জায়গাগুলো যদি আপনার পারমিট করে, আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে।
এবার আসি আমি রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার। আগে আসি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি, ভি দিয়ে যদি শুরু হয়, আপনার গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। হ্যাঁ, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, নামের অক্ষরের কথা বলছি। যারা রাশি জানেন না, অবশ্যই নামের অক্ষরটাকে আপনারা অ্যাপ্লাই করুন। আপনার নামের অক্ষর যদি বি দিয়ে যদি শুরু হয়, আপনার গাঢ় অর্থপ্রাপ্তি যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার আসি আমি রাশির নাম। পাঁচটি, মার্জনা করে ছটি রাশির কথা বলবো। প্রথমেই আনবো যে রাশি, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার 1। আপনাদের শুভ সময় সকাল 9টা 4 মিনিট থেকে, 9টা 4 থেকে 10টা 3 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 11টা 3 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 5। আপনাদের শুভ সময় সকাল 8টা 22 মিনিট থেকে 9টা 15 মিনিট। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 8টা 34 মিনিট থেকে 10টা 18 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার 7। আপনার শুভ সময় সকাল 11টা 14 মিনিট থেকে দুপুর 12টা 4 মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।